আলেমদেরকে বলবো, শুধু মসজিদ আর মাদ্রাসা নিয়ে আর ওয়াজ নসিহত নিয়ে পড়ে থাকলে চলবে না। যদি আপনারা এটাতে ইসলামকে সীমাবদ্ধ করতে চান, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছর জিন্দেগিকে আপনি অবজ্ঞা করলেন, ঠিক না বেঠিক আমার ভাইরা? আল্লাহর নবী তেরো বছর মক্কায় থেকেছেন। মক্কায় থাকার পরে বাকি সময়টায় মদিনা আসার পরে এই রাষ্ট্র কিভাবে কায়েম করতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কিভাবে প্রতিষ্ঠা করতে হবে, এই তৌহিদি একত্ববাদের বাতি কিভাবে জ্বালাতে হবে, মানবতা কিভাবে আনতে হবে, আল্লাহর নবীজির সর্বোচ্চ চেষ্টা করেছেন, ঠিক না ঠিক আমার ভাইয়েরা? আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, যদি আপনারা এই মুহূর্তে সিদ্ধান্ত না নেন, আপনাদের এই পনেরো বছর সময়, পনেরো থেকে ষোলো বছর সময় এক জালেম শাসকের তত্ত্বাবধানে কেটেছিল, ঠিক না বেঠিক আমার ভাইয়েরা? ওয়াজ মাহফিলে বাধা প্রদান করা হয়েছে, আলেমদেরকে দাড়ি টানে বেজ্জতি করা হয়েছে, মসজিদে তালা মেরে দেওয়া হয়েছে, আলেমদেরকে হত্যা করা হয়েছে, নির্বিচারে পাখির মতন আলেমদেরকে হত্যা করা হয়েছে, ঠিক না বেঠিক আমার ভাইয়েরা? মাদ্রাসা স্বাধীনভাবে মাদ্রাসা চালাইতে পারে নাই, ইমামকে বেজ্জতি করা হয়েছে। এই দেশে বিসমিল্লাহ সংসদ থেকে বিসমিল্লাহকে উঠায় দেওয়া হয়েছিল, আপনারা জানেন কিনা আমার ভাইয়েরা? আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, যেমনি ভাবে আজকে যদি ইসলাম নিয়ে না ভাবেন, আমাদের সামনে ভারত আগ্রাসনী চালানোর জন্য তারা সংকেত দিচ্ছে, ঠিক না ঠিক আমার ভাইয়েরা? সম্প্রতি সময়ে আপনারা গতকালকে দেখেছেন সেনাবাহিনীকে প্রস্তুত হওয়ার জন্য বলেছে, ঠিক না ঠিক আমার ভাইয়েরা? আমরা আমরা মুসলমান, এই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে কোন নাস্তিক, বেঈমান, ইসলাম বিদ্বেষী ভারতের বন্ধু, ভারতের আগ্রাসনীকে আমরা রুখে দিব, ঠিক না ঠিক আমার ভাইয়েরা? আজকে যদি আপনারা না হন, দেখেন রাশিয়া কমিউনিস্টরা পাঁচ লক্ষ পাঁচ কোটি মুসলমানকে নৃশংসভাবে হত্যা করেছে, ঠিক না ঠিক হবে না? স্পেনে আটশো বছর মুসলমানের রাজত্ব করেছে, সেইখানে মুসলমানদেরকে বিতাড়িত করা হয়েছে। ইউরোপে অনেক দেশে মুসলমানের রাজত্ব ছিল, সেইখান থেকে মুসলমানদেরকে বিদায় দেওয়া হয়েছে। আপনার ভারত থেকে আমার ইসলামী রাজনীতিকে তারা ব্যান করে দিয়েছে আমার ভাইয়েরা, এবং মুসলমানদেরকে সরে যাওয়ার জন্য ষড়যন্ত্র চলছে। শুধু তাই, সেই মায়ানমার থেকে রোহিঙ্গাদেরকে বাংলাদেশে প্রত্যাবর্তন করা হয়েছে। এমনিভাবে ও।